এই যে
এই দেখো সবাই।
কি লেখা আছে এটা? I love you. আমরা যাচ্ছি হলো। Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই বিন্দাস আছি। আজকে হলো বৃহস্পতিবার আর আজকে আট তারিখ, এইট মে। তো সকালবেলা এখন বাজে হচ্ছে প্রায় নটা। আমি উঠেছি সাড়ে ছটায়, সব কাজকর্ম সেরেছি, মানে ঘরদোর পোছা, যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো দেওয়া, দেখো পুজো দিয়ে দিয়েছি। আজকে ঠাকুরকে আমি দিয়েছি গুজিয়া। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখন আদু মাঝখানে একবার উঠে পড়েছিল, আবার এখন উঠেছে। ওকে রেডি করাবো। আজকে ওর স্কুল আছে এগারোটা থেকে। আজকে ওদের স্কুলে রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেশন আছে, তাই জন্য আজকে এগারোটা থেকে। মামাম টয়লেট করে জল দিয়েছো? মামাম টয়লেট করে জল দিয়েছো? উত্তর নেই কোনো। হ্যাঁ, তো আজকে তাই জন্য ওদের আজকে সেলিব্রেশন আছে, সেই জন্য আজকে ওদেরকে পাঞ্জাবি পরে যেতে হবে, ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের ফ্রক। আর তো সেই জন্য এগারোটা থেকে আজকে শিফটে আছে, এগারোটা থেকে একটা। তো আমি একেবারে রেডি হয়ে ওকে নিয়েই বেরাবো, ওকে স্কুলে দেবো, স্কুলে দিয়ে আমি ওখান দিয়ে চলে যাব। তার মাঝখানে আমাকে আরেকটা কাজ করতে হবে যে আদুর এই ব্যাগটা, এটা মেধাদি দিয়েছিল, এটা ছিঁড়ে গেছে দুটোই নিচ থেকে। তো এখানে একজন ব্যাগ সেলাই করেন, তো তার কাছে যেতে হবে। তার কাছে ভাবছি ব্যাগটা দিয়ে দেন আমি ওকে স্কুলে দিতে যাবো, ততক্ষণ উনি ওটা সেলাই করে দেবে। ফেরার সময় নিয়ে আমি দিয়ে এপাশ থেকেই আমি বেরোবো। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর একজন কি বলছে, এই দেখো সবাই কি বলছে দেখি। এটা তোমাকে দেখাতে হবে না, এই যে এটা, এটা কখন ইউজ করে, এটা কিসের সময় ইউজ করে? হ্যালো, এই যে
এই দেখো সবাই।
এটা কখন ইউজ করে? মামাম মামাম করে না, জল নিয়ে ঘাটে না। তুই জল নিয়ে ঘাট। আমরা কোথায় যাব? কোথায় যাব?
চিড়িয়াখানা, চিড়িয়াখানা।
হ্যাঁ, চিড়িয়াখানায় যাব।
হুম,
আমরা কোথায় যাব আজকে? মানে কালকে কোথায় যাব?
ফলে
ফরেস্টে যাব। আচ্ছা, তো সেটা আমি পরে বলছি তোমাদের কি আছে, কালকে কোথায় যাচ্ছি। তো চলো আগে ভ্লগটা শুরু করি। আমি এখন আপাতত ওকে ফ্রেশ করাই, দাঁত হাত মাজাই, দেখতে পারলে জল নিয়ে ঘাটছে, এই করতে থাকবে সারাদিন না হলে। আর যেহেতু আজকে ওর এই এগারোটা থেকে, সেই জন্য সবকিছু একটু লেট লেটে হচ্ছে। ওর স্কুল আগে থাকলে সবকিছু আগে আগে হয়, ও স্কুল লেটে হয়ে গেলে আমারও সবকিছু লেটে চলে। তো আগে এগুলো সেরে নিই।
নাইনটিন এটা দিতে পারি না।
ঠিক পারো। এখন আবার ওনার হঠাৎ করে ইচ্ছা হচ্ছে একটু ওয়ান টু লিখবে, কিছুতেই অ অ আটা লিখতে ইচ্ছা করে না।
না পারি না।
ওয়ান টু এবিসিডি সব লিখতে ইচ্ছা করে। স্কুল থেকে রোজ রোজ কমপ্লেন আসছে কিন্তু যে ও অ আ লিখছে না, অ আ লিখছে না, বাংলা লিখছে না। হ্যাঁ, বাংলা ভাষায় কথা বলো, বাংলা লিখতে চাইছো না? তুমি কোন ভাষায় কথা বলো জানো? তুমি কোন ল্যাঙ্গুয়েজে কথা বলো জানো? আমরা কোন ভাষায় কথা বলি?
One two.
বাংলায় কথা বলি।
হুম।
তাহলে বাংলা অ আটা তো লিখতে হবে। হ্যাঁ হ্যাঁ, লিখে আগে ওয়ান তো লেখো, আগে ওয়ান তো লেখো।
আমার নাইন এটা একটা লিখতে।
ওয়ান নাইন নাইনটিন তো ওয়ানটা তো আগে লিখবে। এখানে খাবার নিয়ে বসেছি, লিখবে তারপরে নাকি খাওয়াতে হবে। হ্যাঁ, এবার নাইনটা কেমন লিখবে? একটা স্ট্যান্ডিং লাইন দাও, স্ট্যান্ডিং লাইন দাও। হ্যাঁ, এবার সামনে দিয়ে একটা সার্কেল করো। এই তো হয়ে গেছে, দেখি। ওয়াও, কি সুন্দর নাইন লিখে ফেলেছো, দেখেছো? তাহলে তুমি পারো না বলছো, এই যে পারলে।
One nine nine three two zero three.
হুম হুম লেখো। এগারোটা বাজে, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমরা এখন বেরোলাম। আর আদু ব্যাগটা একটু সেলাই করিয়ে নিয়ে তারপর আদুকে স্কুলে দিয়ে আমি ওখান থেকে একেবারে বেরিয়ে যাব। আদুকে দেখিয়ে দিচ্ছি কেমন সাজিয়েছি। ওই দেখি, পাঞ্জাবি পরেছে, পাথর।
না, পাথর।
হ্যাঁ ঠিক আছে, চল।
পাথর বাড়ি। একটা ভালো পাথর থাকে, সেই জন্য পাথর একটা একটা করে নিয়ে যাই।
আচ্ছা তাই,
চুপ করে নিয়ে যাই, আর আমার রান্না বাটির মধ্যে দিই, জল ভরি, তারপর আমি সাদা খেয়ে দিই।
হুম, এই এই করো, এই করো, তাই তো, এই করো তুমি, তাই তো।
তারপর গাড়িগুলোতে পাথর দিয়ে জল দিয়ে একদম খেয়ে।
হুম, আচ্ছা।
আজকে হঠাৎ করে ঠিক হলো অফিসে ফ্রুট পার্টি করা হবে। অনেক দিন ধরেই কথাবার্তা চলছিল, বাট আজকে সাডেনলি ঠিক হলো। তো সুরজিৎ দা এনেছিল কাঁচা আম, তো এই আমটা মেখে নিয়েছি। আর কিছু ফ্রুটস সুরজিৎ দা এনেছিলই, বাট লাস্টে আবার তরমুজ আনা হলো। তো আজকের লাঞ্চটা পুরো ফ্রুটস দিয়েই সেরে দিয়েছিলাম।
এর মধ্যে তোমার আরো ইয়ে পড়লে বেশি ভালো লাগবে।
সবাই মিলে বেশ ফল টল কাটাকুটি করে, আর ওই কাঁচা আমটা একদম একটু বিট লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখেছিলাম।
এর মধ্যে কাসুন্দি, কাসুন্দি নুন।
প্রচণ্ড টক ছিল, দেখতেই পাচ্ছ আমার এক্সপ্রেশনটা, খাওয়ার পরে প্রচণ্ড টক ছিল। আর এখন একটু কাঁচা মিঠে আম খেতে ভালো লাগে, বাট এটা একটু বেশিই টক ছিল। তো একটু মাখার পরে একটু কম টক লাগছিল, বাট তাও।
এবার কতটা খাও গো?
তো এই যে আমাদের ফ্রুট স্যালাড রেডি, এইটা খেয়েই আজকে লাঞ্চটা সারলাম।
এটা কি? হ্যাঁ,
ভালো করে দিতে হয়।
ও মা, এটা কি লেখা আছে জানো? কি লেখা আছে এটা?
মা।
I love you মা। তুমি এটা আমাকে দিলে? কে বানিয়েছে এটা?
না।
ম্যাম বানিয়েছে। ম্যাম বানিয়েছে, তুমি তাহলে আমাকে দিলে কেন? তুমি বানাওনি? Thank you, thank you.
হ্যাঁ।
Slime পুরোটা নষ্ট করবে না, পুরোটা নষ্ট করবে না। কালকে আমরা কি ঘুরতে যাব? কালকে একটু নিয়ে যেতে হবে তো, ট্রেনে খেলতে খেলতে যাব তো। হ্যাঁ, এটা আমি এখানে রেখে দিলাম। এখানে আমি আছি, আদু আছে, বাবাই আছে, এখানে I love you মা বাবা।
বাজে এখন ছটা কুড়ি আর আমি বাড়ি এলাম। আজকে তো সেরকম কিছু খাওয়া হয়নি, অফিসে তো বললামই যে ফ্রুটস পার্টি ছিল, হঠাৎ করেই ঠিক হয়েছিল সেটা। তো সবাই মিলে ফ্রুটস খেলাম, আর দুপুরবেলায় সেরকম কিছু খাইনি, একটা কেক আর বিস্কুট খেয়েছি।
আমি চাটনি খেলেছি তাই।
আদুর জন্য নিয়ে এসেছি ওই যে স্লাইম, স্লাইম নিয়ে খেলছে। বললাম কালকে ট্রেনে করে যেতে যেতে নিয়ে খেলা হবে, না বাবু ওটা নিয়ে আজকেই খেলবে, নষ্ট হয়ে যাবে পুরো স্লাইমটা। এবারে করবো প্যাকিং, যা যা এসেনশিয়াল জিনিসগুলো আছে সমস্ত কিছুগুলো ঢুকিয়ে নিই। ওর বাবা পরে করবে, আমি আমার জিনিসগুলো আদুর জিনিসগুলো সব আস্তে আস্তে ঢুকিয়ে নিই।
এই দেখো, এই দেখো, পড়ছে। বাবা শিখিয়েছিল,
বাবা শিখিয়েছিল এরকম?
ওরা তো ওরা আছে। হায় হায়
হায় হায়। এখানে আমাদের প্যাকিং চলছে, মোটামুটি কমপ্লিট হয়ে
মা পুরো হয়ে যাচ্ছে। এই দেখো মা,
হয়েই গেছে। এবার যে ও বাবা ওখানে আদু খুব সুন্দরভাবে হাতিটাকে কালার করেছে, ইয়েলো আর গ্রিন, একটা কান ইয়েলো একটা কান গ্রিন, খুব সুন্দর।
আর একটা এই কাটাইও, আর এই কানটা এখানে একটা গ্রিন কালার।
ও গাটা ইয়েলো। হুম হুম। এদিকটা আদুর বাবার জিনিসগুলো যাবে, এদিকটা আমার আর আদুর জিনিসগুলো যাবে, তার সাথে বেডশিট, জুতো আরও কী কী আছে সেগুলো নিয়ে নিই। এবার নিচে যাব এখন, নিচে গিয়ে রান্নাবান্নাগুলো করে আসি। আর এখানে হচ্ছে রাখলাম আমাদের কালকে পরার, ওর এক সেট জামা তো বাইরে নিতে হবে আলাদা করে, আর এটা পরে যাবে, আর আমারও বের করে রেখেছি।
চুয়ো।
প্যাকিং করতে শুরু করে দিয়েছি। এবার তোমাদের তো বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হলো ডুয়ার্স, কালকে যাব, মানে ন তারিখ আমাদের সকালবেলা বন্দে ভারতের ট্রেন আছে, টাইম আছে সকাল ছটা নাগাদ। তো আমরা এনজিপি যাব, দেন ওখান থেকে যা যা হয় সে তো তোমরা আগের ভ্লগে দেখতেই পাবে। তো ডুয়ার্স যাচ্ছি, ফার্স্ট টাইম ডুয়ার্স যাচ্ছি, আর আমাদের সাথে যাবে মা বাবা, মানে এই মা বাবা থাকবে, আর তার সাথে মাম্পি, মেধাদি, মেধাদির মা বাবাও থাকবে। তো পুরো আটজন মিলে দুদিনের জন্য যাচ্ছি, সোমবার চলে আসবো। তো দারুণ মজা হতে চলেছে, একটা ফ্যামিলি ট্রিপ। আর সবচেয়ে বড় কথা, এই ট্রিপটাকে আমরা বেশি হেকটিক রাখিনি, একদম লাইটের ওপর রেখেছি। সেরকম বেশি জামা কাপড়ও কিছু নেওয়ার নেই, জাস্ট দুটো না তিনটে মতো টপ নিলাম, দুটো ঘরে পরার জামা, একটা ড্রেস, একটা কোয়ার সেট নিয়েছি, মানে একটা এক্সট্রা তো নিয়ে যাই তো, আর একটা সাফারি যাব সেরকম পরার, মানে বাই চান্স কোনোদিন একটা এটা পরতে ইচ্ছা করলো না বা ওটা পরতে ইচ্ছা করলো, তা সেই জন্য হিসাব করে নেওয়া। আর আদুর তো জামা কাপড় আমার প্রচুর হয়, তো সেই জন্য আদুর জামা কাপড়গুলো মোটামুটি সবই নিয়ে নিয়েছি, জুতোটাও ঢুকিয়ে নিলাম।
আর এমনি ক্রক্স পরেই যাব, তো কারণ এমনি জুতো পরে গেলে আমার খুব অসুবিধা হয় ট্রেনের মধ্যে, ক্রক্স পরেই যাব, খুলে বসে থাকতে পারবো। আর সাত ঘন্টার জার্নি হাওড়া থেকে এনজিপি বন্দে ভারতে, তো অতক্ষণ বসে থাকা, পা ফা ইয়ে করে বসতে হবে, তাই জন্য আর ওটা পরছি না। আর কালকে কি কি পরবো সেগুলো সব বের করে রাখলাম। এখন বাজে পৌনে আটটা, আর আমি এখন নিচে যাব, নিচে গিয়ে রাতের খাবারটা বানাবো। আবার ওপরে এসে শুভর জন্য খাবার বানাতে হবে। খাবার মানে কি আজকে সবাই হালকা ফুলকাই খাবে, তো বেশিক্ষণ টাইম লাগবে না। তো যতটা গোছানো হয়েছে, এবার যা নেসেসারি জিনিসগুলো, আমার পেস্ট, ফেস ওয়াশ, এগুলো তো ইউজ করে আমি হ্যান্ড ব্যাগে নেবো। আদুর খাবারটা যা টুকটাক নেওয়া সেটাও এই ব্যাগেই নেবো। মোটামুটি গোছানো আমার হয়ে গেছে। এবার শুভ শুভ ওর গোছানোর সময় আমাকে জ্বালাবে, কারণ ও আর কিচ্ছু গোছায়নি, কিছু বেরও করেনি যে কী পরবে না পরবে, তো ওর বেশি যদিও টাইম লাগে না। এখন যাই, তো ফটাফট আমি ওই কাজগুলো করি। তো ফাইনালি আমাদের আবার নেক্সট ট্রিপ আর একটা ট্রাভেল ব্লগ তোমরা দেখতে চলেছো, যেটা হলো ডুয়ার্সের।
আজকে হচ্ছে বাটি চচ্চড়ি, এদিকে বাটি চচ্চড়ি বসিয়েছি, আর রুটিটা ঝটপট করে নিই, তারপরে ওপরে যাব।
এখন বাজে এগারোটা কুড়ি, আর মোটামুটি সব প্যাকিং ডান আমাদের। আর এখন গা হাত পা ধুয়ে জাস্ট শুয়ে পড়েছি, আদুও ওখানে শুয়ে পড়েছে, আর আমিও শোবো। একদম ঠোঁটে বোরোলিন ফোরলিন মেখে আছি, কারণ ঠোঁট প্রচণ্ড ফাটছে এখনও। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে, please to like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ব্লগে, নেক্সট ট্রাভেল ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.